আরম্ভ করছি আমার নতুন ভূতের গল্প নিয়ে। গল্পের নাম জগদীশপুর স্টেশনের শীতল রাত। গল্পটি বড় ভয়ানক আছে, যারার হার্ট দুর্বল আছে তারাই গল্পটি শুনবেন না। গল্প শুরু করছি। গ্রামটির নাম জগদীশপুর। স্টেশনটা এক আর নয়। এক সময়ে বেশ ভালো স্টেশন ছিল, কিন্তু কিছু বছর দশকের আগে হঠাৎ এক ট্রেন দুর্ঘটনার বহু মানুষের মৃত্যু হয়। তারপর থেকেই বন্ধ হয়ে যায় স্টেশনটা। স্থানীয়রা বলে ওই রাত্রি যেসব আত্মা মারা যায় গিয়েছিল তারা এখনও সেই প্ল্যাটফর্মে ঘোরাফেরা করে। রাত্রের বেলা কাছাকাছি কেউ যেতে সাহস করে না। তবে কিছু কৌতূহলী যুবক মাঝে মাঝে চ্যালেঞ্জ নিয়ে সেখানে যায়। তেমনই এক রাত্রে তিন বন্ধু রাহুল, বিক্রম আর সৌরভ তারা সেখানে রাত কাটাবে বলল। তারা গিয়ে পৌঁছলো রাত দশটার দিকে। প্ল্যাটফর্ম কিছু আর একটা রেকর্ডার নিয়ে। প্রথম এক ঘন্টা সব শান্তই ছিল, হালকা ঠান্ডা হাওয়া বইছিল। হঠাৎ করে বিক্রম বলল, দেখলি ওই তিন নম্বর লাইনে দাঁড়িয়ে একটা ছায়া লড়ছিল। রাহুল হাসতে হাসতে বলল, ভয়ের চোটে চৌকি দাদা দেখছিস? কিন্তু তখনই রেকর্ডার নিচে নিচে চালু হয়ে যায়। একটা একুশ বেজে আছে, আমাদের ঘর ছেড়ে যাওয়া, এখানে তোমাদের জায়গা নেই। সৌরভ ঠান্ডা ঘামে ভিজে যায়। তিনজনেই চুপ করে দাঁড়িয়ে থাকে। প্ল্যাটফর্মের ভালো নাচছে ভালো নাচছে। হঠাৎ প্ল্যাটফর্মে এক প্রান্তে দেখা যায় এক মেয়ে দাঁড়িয়ে আছে, সাদা শাড়ি পরে, চুল খোলা, মুখটা স্পষ্ট দেখা যাচ্ছে না। তারা চিৎকার করে দৌড়ে পালাতে চায়, কিন্তু টের পায় না, পায় পা যেন জমে গেছে। চারপাশে হিমশীতল হাওয়া বইছে, বাতাসে বেজে আসছে ট্রেনের শব্দ, অচুর কোনো ট্রেন নেই।
কয়েক মুহূর্ত পর চোখ খুলে দেখে তারা স্টেশনের বাইরে গাছে পড়ে আছে। কেউ জানে না কিভাবে তারা এই বাইরে। এরপর কেউ আর জগদীশপুর স্টেশনের কাছে যায় না। পর্ব দুই, ফিরে যাওয়া নিষেধ। রাহুল, বিক্রম আর সৌরভ তারা তিনজনেই সেই রাত্রের ঘটনার পর থেকেই বদলে গিয়েছিল। বিক্রম সবচেয়ে বেশি চুপচাপ হয়ে গিয়েছে। অফিসের বন্ধুরা আচার সবখানের সেই যেন জগতে চলে গেছে। চোখ সবসময় ঘুম ঘুম ভাব, আর মাঝে মাঝে ফিস ফিস করে যেন কি বলে। একদিন হঠাৎ বিক্রম নিখোঁজ হয়ে গেল। তার ঘর থেকে পাওয়া গেল একটা ডায়েরি, যেখানে লেখা ছিল, ওরা ডাকছে, আবার ফিরবে হবে, ফিরতে হবে। ওরা বলে আমি শুরু করেছিলাম, আমাকেই শেষ করতে হবে। প্ল্যাটফর্ম তিনে যা ছিল তা আটকে রাখা যায় না। রাহুল আর সৌরভ বুঝল বিক্রম আর জগদীশপুর স্টেশনে ফিরে গেছে। পূর্ব প্ল্যাটফর্ম তিনের নিচে। প্ল্যাটফর্মের খুঁজে রাহুল আর সৌরভ আরেকবার জগদীশপুর স্টেশনে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এইবার তারা প্রস্তুতি নিয়ে যায়, যাতে তাকে একটি পেট পেন্ডুলাম যেটা উপস্থিতি বুঝতে ব্যবহার করে, আর তাকে কিছু পবিত্র জল আর তান্ত্রিকের দেওয়া তাবিজ। রাত সাড়ে এগারোটা নাগাদ তার স্টেশনে পৌঁছায়। চারিদিকে নিঃশব্দ, গাছের বাতাস পর্যন্ত পড়ে পড়েছে না। চালতেই যারা দেখি প্ল্যাটফর্ম তিনের কার যেন পায়ের ছাপ, নতুন ভেজা কাদার যেন কারো হেঁটে গেছে। সৌরভ নিচু গলায় বলে, ওই দাগ, ওই দিকে আলো জ্বলছে না। দূরে একটা পুরনো পুরনো কণ্ঠের রুমে হালকা নিচে আলো জ্বলছিল। তারা এগিয়ে যায়। হঠাৎ পেনড্রাইভটা নিজেই থেকেই চলতে থাকে, কাঁপতে কাঁপতে ঘুরতে থাকে ঘড়ির কাঁটার উল্টো দিকে। দরজা খুলে ভিতরে ঢোকার সঙ্গে সঙ্গে তারা শুনতে পায় বিক্রমের গলা, তোমরা তোমরা কেন এলে? ওরা ওরা এখন জেগে উঠছে, তোমরা ফিরতে পারবে না।
রুমটা ফাঁকা, বিক্রম নেই, কিন্তু মেঝের মেঝের মাঝখানে একটা কাঠের ট্রাইডোর গোপন দরজা দেখা যায়। সৌরভ কাঁপা হাতে খুলে সেটা তুলে আর নিচে নেমে দেখে সরু গুহার মতো এক কিছু একটা, আলো একদমই ঢুকছে না। রাহুল ধীরে ধীরে নিচে নামতে থাকে আর মুহূর্তে গোপন দরজা থেকে বন্ধ হয়ে যায়, নিচে বন্ধ হয়ে যায়। ভিতরে শুধু একটাই আওয়াজ শোনা যায়, প্ল্যাটফর্ম তিনের নিচে যারা ঘুমিয়ে আছে তারা জেগে উঠছে। ঠিক তখনই দেওয়ালের গা থেকে একটা ছায়ামূর্তি আলাদা হয়ে সামনে এসে দাঁড়ায়। চুল এলোমেলো, চোখ নেই, মুখ হাঁ করে গালে একটা কণ্ঠস্বর, আমার ফিরে এসেছি, আমরা ফিরে এসেছি, তোমাদের সাথে আবার আমরা যাব। রাহুল দৌড়ি দৌড়িতে চায়, কিন্তু পা নড়ে না। চারিদিকে একটা এক চারিদিকে একের পর এক ছায়ামূর্তি ঘিরে ফেলে ওকে। রাহুলের বুক জোর জোর করতে থাকে আর তার ঠোঁটের আলো নিভে যায়। উপরে প্ল্যাটফর্ম দাঁড়িয়ে সৌরভ কিছু বুঝতে পারে না। দরজাটা বন্ধ, রাহুলের আওয়াজ নেই। সে দরজা খুলতে যায়, তখনই পেছনে থেকে একটা পরিচিত গলা, আমরা বলেছি না, বলেছিলাম না, ফিরে যেও না। সে ঘুরতে বিক্রম চোখে কালো হয়ে গেছে, মুখে অদ্ভুত হাসি।